সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাড়িটি করা হয়েছে আটশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে। তিনটি বেডরুম, একটি কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট এবং একটি ব্যালকনি দিয়ে বাড়িটিকে ডিজাইন করা হয়েছে। আশা করি বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগবে। এই বাড়িটির ভিতরে সম্পূর্ণ কাজ কমপ্লিট, আপনি চাইলে বাড়িটি করতে পারেন। এই বাড়িটির প্রত্যেকটা রুমের মধ্যে ভালোভাবে রং করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি ভালো করে বুঝতে পারবেন এরকম একটি বাড়ি করলে কত টাকা লাগবে, বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, সবকিছু আমরা আজকের ভিডিওতে দেখাবো। এটা হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। এখান দিয়ে বাড়িটির মধ্যে প্রবেশ করতে হবে। বাড়িটি করা হয়েছে সামনে বারান্দা দিয়ে এবং বারান্দাটি আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে। এটা হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন। পিছনে প্রত্যেকটা জানালার মধ্যে ডিজাইন করা হয়েছে, শুধুমাত্র রং করার বাকি আছে। ভিতরে রং করা শেষ, এখন বাহিরে রং করা হবে। আমরা বাড়িটির ভিতরে গিয়ে প্রত্যেকটা রুমের দৈর্ঘ্য প্রস্থ বলে দিব, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই বাড়িটির ডিজাইন আপনার কাছে ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন টিনশেড বাড়ির ডিজাইন দেখার জন্য। বাড়িটির ভিতরে রয়েছে লম্বা একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে চৌচল্লিশ ফিট এবং প্রস্থ পাঁচ ফিট। ব্যালকনিটি যেহেতু আরসিসি ছাদ দিয়ে করা হয়েছে, তো আপনারা ছাদের মধ্যে ফুলের নকশা করা হয়েছে, সেটা আপনারা দেখতেই পারছেন। আপনি চাইলে এভাবে ফুলের নকশা করতে পারেন, তাহলে অনেক সুন্দর হবে। এটা হচ্ছে বাড়িটির মধ্যে প্রথম বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। প্রত্যেকটা রুমের ফ্লোরের মধ্যে টাইলস করা হয়েছে এবং এই বাড়িটির সিলিং এর মধ্যে বুটের সিলিং করা হয়েছে। আপনি চাইলে সেম ভাবে করতে পারেন। বাড়িটি করা হয়েছে আটশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে। এই বাড়িটির মধ্যে ভালো কোয়ালিটির কাঠের দরজা ব্যবহার করা হয়েছে এবং দরজার উপরে জিনিসপত্র রাখার জন্য একটি শেল করা হয়েছে। এই বাড়িটির প্রত্যেকটা জানালার মধ্যে অ্যাসেস করা হয়েছে, আপনি চাইলে গ্রিল দিয়ে করতে পারেন। আমরা প্রত্যেকটা রুমের ডিজাইন দেখাইলে আপনি ভালো করে বুঝতে পারবেন এই বাড়িটির ডিজাইন কিভাবে করা হয়েছে। যেহেতু বাড়িটির মধ্যে তিনটি বেডরুম, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট করা হয়েছে, আশা করি সবার কাছে ভালো লাগবে। এই বাড়িটি আপনি চাইলে করতে পারেন। এটা হচ্ছে বাড়িটির মধ্যে দ্বিতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে তেরো ফিট এবং প্রস্থ বারো ফিট। এই রুমের মধ্যে সামনে এবং পিছনে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। রুমের ফ্লোরের মধ্যে টাইলস করা হয়েছে, উপরে বোর্ডের সিলিং করা হয়েছে। যেহেতু বাড়িটির ভিতরে সম্পূর্ণ রং করা হয়েছে, যার কারণে বাড়িটির ডিজাইন অনেক সুন্দর দেখা যাচ্ছে। সামনে সাত ফিটের উপরে একটি শেল করা হয়েছে জিনিসপত্র রাখার জন্য। যেহেতু নতুন রং করা হয়েছে, সো রং যেন দরজার মধ্যে না লাগে, যার কারণে পলিথিন দিয়ে ডেকে রাখা হয়েছে।
এটা হচ্ছে বাড়িটির মধ্যে তৃতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে তেরো ফিট এবং প্রস্থ বারো ফিট। এই রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে। এই রুমের মধ্যে সেমভাবে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। উপরে সিলিং এর মধ্যে বোর্ড ব্যবহার করা হয়েছে। যেহেতু একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে, তো টয়লেটের ভিতরে সম্পূর্ণ টাইলস করা হয়েছে। এটা হচ্ছে টয়লেটের ভিতরে ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে চার ফিট এবং প্রস্থ পাঁচ ফিট নয় ইঞ্চি। আপনি চাইলে টাইলস দিয়ে করতে পারেন। এই বাড়িটির ফ্যামিলি সুবিধার ক্ষেত্রে তৃতীয় রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। যদি আপনার কাছে এই বাড়িটির ডিজাইন ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন যদি এভাবে একটি টিন সেট বাড়ি করতে চায় তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। বারান্দার লাস্টে করা হয়েছে একটি কমন টয়লেট, যেটা সবাই ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে কমন টয়লেটের ভিতর ডিজাইন। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ ফিট এবং প্রস্থ পাঁচ ফিট নয় ইঞ্চি। টয়লেটের মধ্যে প্লাস্টিকের দরজা ব্যবহার করা হয়েছে। যেহেতু বাড়িটির বেলকনিটি লম্বা জায়গার মধ্যে করা হয়েছে, আপনি চাইলে সেমভাবে করতে পারেন। বেলকনির দৈর্ঘ্য হচ্ছে চৌচল্লিশ ফিট এবং প্রস্থ পাঁচ ফিট। বুঝতে পারছেন এই বাড়িটির ফ্যামিলির সুবিধার ক্ষেত্রে বেলকনিটি লম্বা করে করা হয়েছে। আমরা এখন দেখে নেব এই বাড়িটির ড্রয়িং কিভাবে করা হয়েছে, তাহলে আপনি ভালো করে বুঝতে পারবেন। এটা হয়েছে বাড়িটির ড্রয়িং। বাড়িটির দৈর্ঘ্য হচ্ছে পঁয়তাল্লিশ ফিট এবং প্রস্থ আঠারো ফিট ছয় ইঞ্চি। বাড়িটির মধ্যে করা হয়েছে তিনটি বেডরুম, একটি কমন টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট, রয়েছে লম্বা একটি ব্যালকনি। ব্যালকনির দৈর্ঘ্য হচ্ছে চৌচল্লিশ ফিট এবং প্রস্থ পাঁচ ফিট। এখানে করা হয়েছে প্রথম বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে বারো ফিট ছয় ইঞ্চি এবং প্রস্থ বারো ফিট। প্রথম রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে। এখানে রয়েছে দ্বিতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে তেরো ফিট এবং প্রস্থ বারো ফিট। দ্বিতীয় রুমের মধ্যে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে, একটি সামনে এবং একটি পিছনে। লাস্টে করা হয়েছে তৃতীয় বেডরুম। সে রুমের দৈর্ঘ্য হচ্ছে তেরো ফিট এবং প্রস্থ বারো ফিট। সেমভাবে দুইটি জানালা ব্যবহার করা হয়েছে, একটি সামনে এবং একটি পিছনে। এবং এই তৃতীয় রুমের মধ্যে একটি অ্যাটাচ টয়লেট করা হয়েছে। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে চার ফিট এবং প্রস্থ পাঁচ ফিট নয় ইঞ্চি। বারান্দার লাস্টে করা হয়েছে একটি কমন টয়লেট। টয়লেটের দৈর্ঘ্য হচ্ছে চার ফিট এবং প্রস্থ পাঁচ ফিট নয় ইঞ্চি। আটশো চল্লিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে এই বাড়ির ডিজাইন করা হয়েছে। আপনার কাছে বাড়িটির ড্রয়িং ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যেহেতু বাড়িটির ভিতরে সম্পূর্ণ কাজ শেষ, শুধুমাত্র বাহিরে রং করার বাকি আছে, আর মাত্র কয়েকদিনের মধ্যে এটির সম্পূর্ণ রং করা হয়ে যাবে। রং শেষে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ মালামাল খরচ দিয়ে দিব। প্রায় দশ লাখ টাকার উপরে খরচ হয়ে গেছে এই বাড়িটির মধ্যে। আমরা সম্পূর্ণ মালামাল খরচ দিলে আপনি ভালো করে বুঝতে পারবেন। সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।